নমস্কার বন্ধুরা, Somar Rannaghar আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব আলু বেগুন দিয়ে পুঁটি মাছের রেসিপি। দুর্দান্ত স্বাদের এই পুঁটি মাছের রেসিপি একবার তৈরি করে নিলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুর্দান্ত স্বাদের এই পুঁটি মাছের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে পাঁচশো গ্রাম পুঁটি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ খুব ভালোভাবে মাছের মধ্যে মেখে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে এইরকমই রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। মাছগুলোকে লবণ হলুদ মেখে সাইডে রেখেছি। আর এদিকে দেখুন নিয়েছি একটা বেগুন। বেগুনটাকে এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নেব, খুব বেশি বড় করে কিন্তু বেগুনটাকে কাটা যাবে না। দেখুন এইভাবে বেগুনটাকে কেটে নিয়েছি। আর বেগুনটাকে কাটার আগেই আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আর ধোবো না, কেননা বেগুন কাটার পর ধুলে অনেকটাই জল টেনে নেয়, এতে করে বেগুন রান্নার সময় একেবারে নরম হয়ে যাবে। এবার যাতে কালো না হয়ে যায় তার জন্য বেগুনের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে মেখে রাখবো, তাহলে আর বেগুনটা কালো হবে না। এবার দেখুন চলে আসলাম পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়েই করতে পারেন। তেলের পরিমাণ এখানে আমি একটু বেশিই দেব, আপনারা ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এখানে পুরো রান্নায় যতটা তেল লাগবে আমি একবারে দিয়ে দিয়েছি। কড়াইয়ের চারিদিকটায় এভাবে একটু ছড়িয়ে দেব। এভাবে কড়াই গরম হওয়ার পর যদি তেল চারিদিকটায় লাগিয়ে দেওয়া যায় তাহলে মাছগুলো আর কড়াতে লেগে যাবে না। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ হলুদ মেখে রাখা বেগুন। বেগুনগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ভাজবো বেগুনগুলোকে, তাহলে আর বেগুনগুলো একেবারে নরম হয়ে যাবে না। প্রায় তিন চার মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে বেগুনগুলোকে ভাজবো উল্টে পাল্টে। খেয়াল রাখবেন পুড়ে না যায়, মাঝে মাঝে একটু উল্টে দিতে হবে। দেখুন বেগুনগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকে তুলে রাখছি। তোলার সময় কড়াইয়ের সাইডে এভাবে একটু চেপে তুলব, তাহলে এক্সট্রা যে তেলটা বেগুনের মধ্যে রয়েছে সেটা বেরিয়ে যাবে, কড়াতেই থেকে যাবে।
দেখুন, আমি একটু কাছ থেকেই দেখিয়ে দিলাম, বেগুনগুলো এইভাবে লালচে করে ভেজে তুলে রাখবেন। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু এইভাবে একটু লম্বা লম্বা করে সরু করে কেটে রেখেছি। আলুগুলোকেও ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তবে আলুগুলোকে খুব কড়া করে ভাজবো না, হালকাই ভাজবো। প্রায় দু তিন মিনিট সময় নিয়ে একটু লালচে করে ভেজে তুলে রাখবো। এভাবে একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। দেখুন, আলুগুলো খুব সুন্দরভাবে লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার তুলে রাখছি। এবার দেখুন, একবারে যতটা তেল দিয়েছিলাম তার মধ্যে বেগুন আলু ভেজে তুলেছি। একেবারে অল্প পরিমাণেই তেল রয়েছে, তা সত্ত্বেও কিন্তু কড়াইতে মাছগুলো লেগে যাবে না। কারণটা হচ্ছে কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেতে গেছে, তার মানে মাছগুলো আর কড়াতে লাগবে না। অল্প তেলে ভাজলেও মাছ আর ভাঙবে না। মাছগুলো দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করব না, প্রায় দেড় থেকে দু মিনিট এক পিঠ হতে দেব মিডিয়াম ফ্লেমে। এইভাবে হালকা লালচে হয়ে ভাজা হয়ে গেলে তারপরে উল্টে দেব। মাছগুলোকে কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকাই ভাজবো। খুব কড়া করে ভাজলে মাছগুলো খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। এবার দেখুন, উল্টে দিয়ে আরও এক দেড় মিনিট ভেজে নিয়েছি। তারপর মাছগুলোকে তুলে রাখছি। একবারে মাছগুলোকে ভাজবো না, আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, দ্বিতীয় ব্যাচের মাছগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে রাখলাম। দ্বিতীয় ব্যাচের মাছগুলোকে তুলে নিয়ে আরও দুই চা চামচ পরিমাণ সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। এবার আমি যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে, এভাবে কুচিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজার সময় এভাবে লাগাতার নাড়াচাড়া করে ভাজবো, তা না হলে কিন্তু পেঁয়াজগুলো একদিকে পুড়ে গিয়ে আরেকদিকে কাঁচা থেকে যাবে। এভাবে লাগাতার নাড়াচাড়া করে ভাজলে পেঁয়াজগুলো খুব ভালোভাবে লালচে হয়ে ভাজা হয়ে যাবে। দেখুন, পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি যোগ করে দিলাম এক চা চামচ রসুনের পেস্ট আর এক চা চামচ আদার পেস্ট। আদা আর রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এই সময়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রাখতে হবে, তা না হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন। একটু জল দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে।
মশলাগুলোকে প্রথমে দু মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো দিয়েছি, এভাবে ছোট ছোট করে টুকরো করে। আপনারা চাইলে টমেটোর পেস্টও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর দেখুন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলোকে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো যেহেতু সেদ্ধ করতে একটু সময় বেশি লাগবে, সেজন্য আলুগুলোকে আমি মশলার সাথে দিয়ে দিলাম। একসাথে কষানোও হবে আর আলুগুলো সেদ্ধও হয়ে যাবে। নাড়াচাড়া করে আরও একবার সব কিছু মিশিয়ে নিলাম। মশলা এভাবে কষাতে কষাতে যদি শুকিয়ে যায়, তেলের পরিমাণ কম থাকে, তাহলে একটু জল দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। মশলা কিন্তু এখনও ভালোভাবে কষানো হয়নি। জল দিয়ে একটু মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের মশলার কাঁচা গন্ধ না থাকে। এবার জল দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষাবো। দেখুন ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মাঝখানে আমি দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি, যাতে নিচে লেগে না যায়। দেখেই বুঝতে পারছেন মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে যোগ করবেন, তবে খুব বেশি পাতলা ঝোলও ভালো লাগবে না। আমি একটু মাখো মাখো টাইপের থাকবে সেরকম বুঝে দেড় কাপ পরিমাণ জল এখানে আমি যোগ করে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে প্রায় তিন চার মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে প্রায় তিন চার মিনিট রান্না করে নিয়েছি। ঝোলটাও খুব সুন্দরভাবে ফুটেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা মাছ আর বেগুন। মাছ আর বেগুন দেওয়ার পর খুব বেশি সময় কিন্তু রান্না করা যাবে না, তা না হলে মাছও ভেঙে যাবে, বেগুনগুলোও গলে যাবে। হালকা হাতে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে জাস্ট দু মিনিট হাই ফ্লেমে ফোটাবো। দেখুন দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি যদি আপনাদের কাছে অফ সিজনে না থাকে এমনিতেও রান্না করতে পারেন, তবে ধনে পাতাটা দিলে খেতে বেশি ভালো লাগবে। এখানে গরম মশলা দেওয়া যাবে না। ধনে পাতাটাকে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট, যাতে ধনে পাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়।
পাঁচ মিনিট পর দেখুন পরিবেশন করার জন্য একেবারে প্রস্তুত আমাদের দুর্দান্ত স্বাদের আলু বেগুন দিয়ে পুঁটি মাছের ঝাল। একবার এইভাবে আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এইরকম একটা মাছের ঝাল তৈরি করে নিলে আর কিছুই লাগবে না। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।